দেখো বন্ধুরা, এখন কটা বাজে দেখে কি কিছু বুঝতে পারছো? হ্যাঁ, এখন ভোর পৌনে পাঁচটা বাজে। ঘড়ির টাইমটা তোমাদেরকে আগেই দেখিয়ে দিলাম। তো পৌনে পাঁচটার সময় লাইট কেন জ্বলছে ঘরে? তো খুব জোর বাইরে বৃষ্টি পড়ছে। এটা হচ্ছে গিয়ে বৃহস্পতিবারের সকালবেলার video. এত জোরে বৃষ্টি পড়ছে যে দেখো ঘরে জল ঢুকে কি অবস্থা। তাই লাইট জ্বালিয়ে ওর বাবা রান্নাঘরে যেভাবে হোক মানে আর কি মেরামত করার চেষ্টা করছে যাতে জলটা না ঢোকে। কিন্তু তবুও বৃষ্টি কি আর মানে বলো তো, যেখানে ফাঁকা পাবে সেখান থেকে তো জল ঢুকবেই, কিছু করার নেই। আর হ্যাঁ, আর এই সকালটা কিন্তু তারও দুদিন পরে, এটা হচ্ছে কি শনিবারের সকাল। হঠাৎ করে সকালবেলায় সেই একই সময় ভোরবেলায় আমাদের একটা দুর্ঘটনা ঘটে যায়। তো সেটা কি তোমাদেরকে সবই বলছি, মানে কপালে থাকলে আর কি যা হয়, তাই না? তো চলো তোমাদেরকে আগে বলে দিই, তোমাদের এস রয় ফ্যামিলিতে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি video. আমি চলে আসলাম সাথী তোমাদের সঙ্গে নতুন একটি video নিয়ে। তো যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি আর কি করে দিও, আর একটা লাইক অবশ্যই করে দিও। তো দেখো কি পরিস্থিতি হয়েছে, তোমাদেরকে বলি কি হয়েছে। সকালবেলা ভোরবেলায় দেখছি টিনের উপরে ধাপধুপ আওয়াজ। তো কি হয়েছে, এর আগের আমাকে আমার এই চ্যানেলের video দুই মাস আগের ভিডিওটা ছেড়েছিলাম, তোমরা দেখেছো হয়তো, যে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে এরকম একটা টাইটেল দিয়েছিলাম। সেটা কি বুঝতে পারছো তো? হনুমান। হনুমান এসে এমনভাবে টিনের উপরে ঝাঁপ দিয়ে পড়েছে, এই দেখতে পাচ্ছ এই কাঠের এটা পুরো একদম ভেঙে টিন পুরো ঝুলে গেছিলো। তো সেটা আর আমি তোমাদেরকে দেখাতে পারিনি। এবার ওই দেখে আমাদের তো মাথায় হাত পড়ে গেছে যে কি হবে, পুরো টিন পুরো ঝুলে গেছে, মানে ঘর থেকে আকাশ দেখা যাচ্ছে, তার মধ্যেই পড়েছে বৃষ্টি। তো সেই সময় ওর বাবা টাকিয়ে টাকিয়ে একটু ঠিকঠাক করেছে, কিন্তু তাতে কি আর মানে, দেখতে পাচ্ছ টিনটা পুরো ঝাঁঝরা হয়ে গেছে, জল কি পরিমাণে পড়ছে। তো পুরো ঘরে মানে বাইরের বৃষ্টি পুরো ঘরে ঢুকে গেছে। বৃষ্টি তো ভালোই লাগে, কিন্তু সেই বৃষ্টির জল যদি ঘরে পড়ে তাহলে কি ভালো লাগে বলো তো? তো সেইটাই আর কি। তো তোমরা চলো দেখতে থাকো কি হয়।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা, ওই যে ঘড়িতে দেখো। তো এই কিছুক্ষণ আগে গেল ওর বাবা বেরোলো, বাজারও কিছু করে নিয়ে আসবে আজকে রান্নার মতো, আর প্লাস্টিক কিনে নিয়ে আসবে, দেখি কি নিয়ে আসে। আর ওদিকে ঘরের অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে, কারণ তোষকটা দিয়েছি রোদে। এই দেখো তোষকটা রোদে দিয়েছে, আর ওইদিকে চেয়ারে দেখো সব বালিশগুলো সব চেয়ারের মধ্যে রয়েছে। আর নিচে সকালবেলা বসে তো কোনো কাজ করিনি, তাই বসে বসে শুধু কচুলতি কটা কুটলাম। দেখি যদি রান্না করতে পারি, জানি না কি করব। রান্নার ঘরের যা অবস্থা, আমার রান্নাঘরে আর যেতেই ইচ্ছে করছে না, খুবই খারাপ অবস্থা ভীষণই। এগুলো পরিষ্কার করতে যে কতটা কষ্ট হবে তার বলার না। আর উপরে প্লাস্টিকটা না টানানো পর্যন্ত আমি পরিষ্কারও করবো না, কারণ প্লাস্টিক প্লাস্টিক ওটা এমনি ইয়ে করে তারপরে বসা, নাহলে ওর উপরে উঠবেই।
এ কি, এটা ভেঙে যাবে তো। লুডোর কৌটোটা দাও।
প্লাস্টিকটা না টানানো পর্যন্ত আমি কোনো পরিষ্কার করবো না, কারণ প্লাস্টিক টানলে ওর উপর দিয়ে দেখা গেলো আবার নোংরা পড়বে নিচে। তার দিয়ে থাক, প্লাস্টিকটা আগে দিয়ে নিক।
তুই কোনটা নিবি বল?
অনেকটা ঠিক করেছে ওর বাবা, আরও পুরো ফাঁকা ছিল। দেখো ওই জায়গাগুলো
সাপলুডু, উরে বাবা।
অনেকটা ওর বাবা গুটিয়ে বাড়ি মেরে ঠিক করেছে। তো বাবা রান্নাঘরে আসতে যে আমার ভয় করছে, রীতিমতো ভয়। এই পরিষ্কার করতে যে কত খাটনি যে হবে তার ঠিক নেই রে বাবা। তোষকটা দিলাম রোদে, দেখো। পরে আসছি।
তো বন্ধুরা দেখো, তারপরে এই যে বাজার নিয়ে চলে এসেছে ওর বাবা। বেশি কিছু আনেনি, আজকের মতনই আর কি বাজার এনেছে। আর ওদিকে কিছুটা পেরেক এনেছে, কি করবে জানি না পেরেক দিয়ে। তো ওইদিকে বাসন কিছু মেজে রাখলাম, আর এখনও বাসন রয়েছে, প্রচুর বাসন রয়েছে। তো কি করব নিজেই বুঝতে পারছি না। তো টুকটাক করে আর কি কাজ করে যাচ্ছি, কাজ তো করতে হবে, না করলে তো হবে না। তো এদিকে মাছও নিয়ে এসছে, কাতলা মাছ এনেছে। তো এটা ধুয়ে রাখলাম, কারণ রান্নাটা করতে একটু দেরি হবে, কারণ রান্নাঘরটা ঠিকঠাকভাবে না পরিষ্কার করে তো রান্না করতে পারছি না। তো কোনো মতন একটু পরিষ্কার করে নিতে হবে, তারপরে রান্নাটা করতে হবে। আর এই দেখো আমাদের নিয়ে এসছে প্লাস্টিক, হ্যাঁ একটা কালো বেশ মোটা প্লাস্টিক নিয়ে এসছে। তো এটা পুরো টিন জুড়ে আর কি দিতে হবে, নাহলে হবে না, কারণ পুরো টিনেই সারা জায়গা জায়গা আর কি ফুটো হয়ে রয়েছে। তো ঘরের অবস্থা কিন্তু বেহাল অবস্থা, দেখতে পাচ্ছ? সেই তোষকটা রোদে দিয়েছি বলে কি অবস্থা ঘরের। আর এই একটা হাতুড়িও কিনে নিয়ে এসছে ওর বাবা, জানি না হাতুড়ি দিয়ে কী করবে, ওর যে কত কিছু যে লাগে কাজে, তো দেখো। তো সেই আর কি। আর দেখো এখন কিন্তু বেলা অনেকটাই বাজে, প্রায় দুটোর বেশি বেজে গেছে। আমি রান্নাঘরটা ঘরটা কোনো মতন আর কি একটু পরিষ্কার করে নিয়েছি, মানে পুরো ডিপ ক্লিনটা আর করতে পারিনি, কারণ এদিকে বেলাটাও তো থেমে নেই, বেলা তো আমার সাথে সাথে দৌড়চ্ছে। তো সেই জন্য ভাবলাম যে রান্নাটা তো আগে করতে হবে। তো মাছের ঝোল আর ভাতই করবো, সেরকম আর কিছু করা হচ্ছে না। তো তার জন্য মশলাটা করে নিচ্ছি, মশলাটা করে আর কি রান্নাটা করে নেবো। মাছের ঝোল করবো, আর ভাত তো আগেই হয়ে গেছে, কারণ সকালে খেয়েছে সেই জন্য। তো এখন হচ্ছে গিয়ে মাছের ঝোলটা করবো, আর হচ্ছে গিয়ে ছেলের খাবারটা করবো। তো হনুমানে এসে কি আমাদের একটা দুর্ভোগ করে দিয়ে গেল। শুধু যে আজকে করেছে তা কিন্তু না, আমাদের এর আগেও কিন্তু এরকম করেছে। যখনই এই হনুমানগুলো আসবে, মানে এক পাল নিয়ে আসে, সত্যি সত্যি এরা পুরো ফ্যামিলিটা নিয়েই আর কি আসে। তো আসিস বাবা আয়, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমার টিনের উপরে কেন তোদের ঝাঁপানো লাগে বলতো? তো কী আর করবো, তোর বাবাকে তাই বলছিলাম যে নিশ্চয়ই হনুমানজি আমার উপরে রেগে গেছে, প্রত্যেক মঙ্গলবার গিয়ে না এবার একটু হনুমানজিকে পুজো দিয়ে আসতে হবে। তোর বাবাও তো বলছিলো, তাই আর কি বলছিলো যে ঠিক আছে তাহলে এইবার এই মঙ্গলবার দিনকে যাব। অনেক দিন আগে সেই গিয়েছিলাম পুজো দিতে, প্রায় আমি যাই মাঝে মাঝে আর কি, যখনই তোমার ওই হনুমান একটা মন্দির আছে আমাদের ওদিকটায়, তো যখনই হনুমান মন্দিরের পাশ থেকে যাই আমি কিছু না কিছু দিয়ে আসি। সে বাতাসা হোক, নকুলদানা হোক কিংবা লাড্ডু হোক, একটা লাড্ডু কিনেও আমি ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিয়ে আসি। সেটা বেশ কয়েকদিন হয়ে গেছে দেওয়া হয় না। যখন আমার ছেলে পেটে ছিল আর কি আমার, তখন আর কি আমি দিয়েছি, সেই অনেক দিন আগের কথা সেটা। তো আর অনেক দিন হয়ে গেল দেওয়া হয় না, হয়তো সেই জন্যই হনুমান আমার উপরে রেগে গেছে। তো যাই হোক, টিনটা তো ঠিক যেই হোক যেভাবেই হোক ওর বাবা ঠিক করেছে, না হলে কিন্তু এই টিনে প্রচুর খরচা ছিল। ওর বাবা তো দেখে আমিও মানে দুজনেই আমাদের সকালবেলার ঘুম উড়ে গেছে যে কি হবে কি হবে, সামনে পুজো, এখন আমাদের কেনাকাটিও সেরকম কিছু হয়নি, তো এখনই যদি এই টিনের উপরে এত খরচা হয়ে যায়, তো ওর বাবা সব কিছু হিসাব করে দেখেছিল প্রায় দশ হাজার টাকার কাছাকাছি খরচা হবে, মানে টিন পাল্টে কাঠ পাল্টে সব কিছু। তো এখন তো এই মুহূর্তে আমাদের অত করলে হবে না, সেই জন্যই আর কি। তো যাই হোক কোনো মতন প্লাস্টিকটা কিনে আর কি টানা হয়েছে, অল্পর মধ্যেই আর কি সারলাম। জানি না এইভাবে কতদিন চলবে। বর্ষাটা সত্যি এত কষ্ট করেছি, বর্ষাটা প্রচুর পরিমাণে জল ঢুকেছে জানো না, মানে পুরো হুড়মুড় করে ঘরে জল পড়ে। আর হচ্ছে কি রান্না করতেই বেশি সমস্যা, কারণ পুরো গ্যাসটার উপরে জলটা পড়ে, তো রান্না করা যায় না। তারপরে নিচে তো জল ঢুকে একদম পুরো ফ্রিজের কোনায় একদম জমা হয়ে থাকে, ফ্রিজ সরিয়ে তারপরে সেই যেন না বেলচা দিয়ে কাচিয়ে জলগুলো তুলতে হয় আমাকে, এতটা কষ্ট করতে হয়। জানি না ভগবান কি মানে কোন পরীক্ষার মধ্যে আমাদেরকে ফেলেছে। তো সরকারি যে ঘরটা আমাদের সামনে হচ্ছে, এটা যখন আর কি আবার শুরু করবে তখন বলেছিল ওর বাবা ঠিকঠাক করবে। ওর বাবা মানে চাইছে যে ঠিক করলে একবারেই ঠিক করবে, কারণ আমাদের রান্নাঘরের জানলা দরজাগুলো একটু খারাপ হয়ে রয়েছে, তো সেটাও ঠিকঠাক করতে হবে দেখে। তাই বলছিল যে যখন করব একবারই করব, কারণ এখন করব আবার পরে করব ওই সেই জন্যই আর কি এখন কোনো মতন আর কি আর কি রাখলো ঠেকা দিয়ে, হ্যাঁ যখন আবার কাজ শুরু করবে তখন একবারে করাবে। যাই হোক এখন এইভাবেই চলতে হবে, কিছু করার নেই। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু রান্নাটাও প্রায় আমার হতে যায়, কমপ্লিট এখনও হয়নি আর কি, হচ্ছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো মাছের ঝোলটা কিন্তু ওদিকে কষাতে দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু বেলা অনেকটাই বাজে, প্রায় পৌনে তিনটে মতো বাজে। দেখতে পেলে যে ওর বাবা ঘুরে গেল। আসলে ওর বাবা যখনই খিদে পায় তখনই এরকম রান্নাঘরে এসে পাক মারে। আমি তখনই আর কি বলি তোমার কি খিদে পেয়েছে? তো ও বলবে না। আমি কিন্তু জানি যে ওর খিদে পেলেই ও রান্নাঘরে এরকম ঘুরঘুর করবে। আমি তো বুঝতে পেরেছি যে খিদে পেয়েছে। তো যাই হোক চটপট করে রান্নাটা আর কি করে নিই। আর এই দেখো আমাদের কিন্তু মাছের ঝোল প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন একটু ঝোলটা ফুটবে, ফুটে আলুটা সেদ্ধ হয়ে গেলে কিন্তু হয়ে যায়। আর ওদিকে কিন্তু ছেলের জন্য মাছ ভাজা রেখে দিয়েছি, আর এটা ঢাকা দিয়ে দিলাম। আর এই যে দেখো ছেলের জন্য রেখে দিয়েছি, এটা।
হ্যালো বন্ধুরা, আবার অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে দেখা। সেই দুপুরবেলা সে রান্না করছিলাম সেই পর্যন্ত, তো তারপরে আর আসা হয়নি। অনেকটা সময় পার করে চলে আসলাম। এখন বাজে সন্ধ্যে সাতটা।
তো এখন এসেছি রান্নাঘরে ছেলের জন্য খাবার করতে। ওদিকে দুপুরের বাসনও কিছু রয়েছে, ধোয়া মানে মাজা হয়নি, ধোয়া হয়নি। তো সারাদিনে এত কাজকর্ম গেছে যে কি বলবো, আলোটা কমে গেছে। তো এখন আসলাম সন্ধ্যাবেলা ছেলের জন্য খাবার করতে, দুধ জাল দিচ্ছি, এরপরে করব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা ছেলের জন্য রান্না করব। সন্ধ্যাবেলায় কি খাওয়াবো সেই জন্য এই যে যদি ন্যাস্টামটা থাকতো তাহলে ন্যাস্টামটা খাওয়াতাম, ন্যাস্টামটা নেই, ফুরিয়ে গেছে, ওটা আবার আনতে বলতে হবে। আর রাতে তো আবার ভাত খাওয়াবো। তো ওখানে ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলে পরেই খাওয়াবো। ঘুম এখনও ঘুমোচ্ছে, উঠুক, উঠলে পরেই খাওয়াবো। তার আগে তো খাবারটা করে ঠান্ডা করে রেখে দিতে হবে, নাহলে উঠলে পরেই চেঁচামেচি চিল্লামিল্লি শুরু করে দেবে। আর আমার মেয়ে গেছে পড়তে, এখনও আসেনি। ও আস্তে আস্তে আটটা বেজে যায় কোনোদিন, ঠিক আছে। তো দেখো এই যে কত জামা কাপড়, এগুলো সব যখন কেচেছি তখন কটা বাজে, চারটে বাজে, ওই জন্য কিচ্ছু শুকায়নি। এগুলো আবার কালকে রোদে দেবো। তো চলো খাবারটা করি, দুধটা জাল দিচ্ছি, হুম জাল দেওয়া হয়ে যাক, তারপরে আবার আসছি। তোমাদেরকে তো একটা জিনিস দেখানোই হয়নি, দেখো তোমাদেরকে জিনিস দেখাতে গিয়ে আমার দুধটাই পড়ে গেল। দেখো, শুনেছি দুধ পড়া ভালো, দুধ পড়লে কখনো বলতে না ই মা এরকম বলতে নেই, তো আমি বলি না, দুধ পড়া ভালো, পড়ুক, তাতে কোনো সমস্যা নেই। নামিয়ে রাখি। তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, এই দেখো, দেখো কিছু বুঝতে পারলে? টিনটা অনেকটাই ঠিক করেছে ওর বাবা, পুরো মানে কি বলবো মিস্ত্রি, মিস্ত্রির থেকেই বেশ বেশি, মানে নিজে নিজে যে মিস্ত্রি করেছে বেশ ভালো। টিনটা পুরো একদম ঝুলে গেছিলো, কিন্তু আমার এই টিনটা পুরো ঝুলে গেছিলো, সেটারে পুরো একদম তাকিয়ে তাকিয়ে ঠিক করেছে। ঠিক করে এই আর একটা কাঠ, এই কাঠটা, এই কাঠটারে লম্বা ছিল, সেটা কেটে ঢুকিয়ে একদম টাইট করে দিয়েছে, মানে সাপোর্ট দিয়েছে টিনটাকে। দেখো পুরো মানে একদম ঠিক আছে। আর প্লাস্টিক উপরে দিয়ে দিয়েছে। এখনো বৃষ্টি হয়নি, জানি না বৃষ্টি হলে কি হবে। তোর বাবা বারবার বলছে বৃষ্টি কেন হচ্ছে না, এবার বৃষ্টি কেন হচ্ছে না, বৃষ্টিটা যেন আয় আয় দেখি জল পড়ে কিনা। তো যাই হোক, আমার মনে হয় আর জল পড়বে না, কারণ পুরো টিন জোড়া পুরো প্লাস্টিক দিয়ে দিয়েছে, আর এই কাঠটা দিয়ে দিয়েছে, আর ওই কাঠটা তো বেঁধে রেখেছে ভালোভাবে, যেটা জোড়া বেঁধে রেখেছে। তো কি অবস্থার মধ্যে যে সকালবেলাটা ছিল, আর এত
সুন্দর করে ঠিকঠাক করে দিয়েছে, যাক কিছুদিন তো চলবে, চলুক। ঠিক আছে চলো, বক বক না করে এবার ছেলের খাবারটা করি।